অনেকেই বলে কোলনোস্কোপিতে কি ভয়ের কিছু আছে, এবং কোলনোস্কোপির কথা শুনলেই অনেকে ভয়ে আঁতকে ওঠে, কারণ কারো পরিচিত যদি কেউ সনাতন পদ্ধতিতে কোলনস্কোপি করে থাকে, তার যে অভিজ্ঞতা, তার যে ভয়ানক অভিজ্ঞতা, ওটা শোনার পর অন্য কেউ আসলে আর কোলনস্কোপি করতে যাওয়ার কথা নয়। এই সমস্যা সমাধানের জন্য আমি এবং একজন জাপানিজ মিলে আট বছর কাজ করে একটা বই লিখি আমরা। এটা হচ্ছে পানি পদ্ধতির কোলনস্কোপি। তা কোলনস্কোপি জিনিসটা কি একটু বলি, তারপর পানি পদ্ধতির কোলনোস্কোপিটা বলি। কোলনোস্কোপিটা হচ্ছে এ ধরনের একটা রাবারের একটা টিউব, যেটার মাথায় ক্যামেরা আছে এবং এ ধরনের লাইট আছে। আমরা কোলনের ভিতরে কোলনের ভিতরের দিকটা এরকম পরীক্ষা করে দেখি কোনো ধরনের পলিপ আছে কিনা, কোনো ধরনের ক্যান্সার আছে কিনা। তো এই কোলনস্কোপি যখন আমরা করি, সনাতন পদ্ধতির কোলনোস্কোপিতে বাতাস দেওয়া হয় এবং সে পেট বেলুনের মতো ফুলে যায়, প্রচণ্ড ব্যথা হয় এবং অনেকে অ্যানেস্থেশিয়া দিয়ে করে যে স্যার আমি ব্যথা সহ্য করতে পারবো না অ্যানেস্থেশিয়া। কিন্তু অ্যানেস্থেশিয়া দেওয়ার অ্যানেস্থেশিয়ারও অনেক কমপ্লিকেশন আছে, আমরা জানি। অ্যানেস্থেশিয়া দিলে অনেক সময় পেশেন্টের অ্যানেস্থেশিয়া টেবিল থেকে রিভার্স নাও করতে পারে এবং রোগজনের ভিতরে অ্যানেস্থেশিয়া নিয়ে প্রচণ্ড ভয় কাজ করে। তো অ্যানেস্থেশিয়া দিয়ে কোলনস্কোপি করার আরেকটা অসুবিধা হচ্ছে, অ্যানেস্থেশিয়া দেওয়া অবস্থায় যদি কোলন কোনো ছিদ্র হয়ে যায়, রুগী তো কোনো টের পাবে না, কোনো অঘটন ঘটলেও রুগী টের পাবে না। এইটার বিপরীতে আধুনিক চিকিৎসা পদ্ধতিতে যেটা আমরা এনেছি যে পানি দিয়ে কোলনস্কোপি করার টেকনিক, যেটা হচ্ছে আমরা এটার সামনে একটা ক্যাপ ব্যবহার করি এবং আমরা কোলনোস্কোপিতে পানি ব্যবহার করি, যেখানে অন্যান্য সনাতন পদ্ধতিতে বাতাস ব্যবহার করে পেট ফুলানো হয়। পানি দিয়ে কোলনস্কোপি করলে যেটা হয়, কোলনের সামনে পানির নিচে যেরকম অনেক ভালো দেখা যায়, তো কোলনের ভিতরের ওয়ালটা খুব ভালো দেখা যায় এবং পেশেন্টের কোনো ধরনের ব্যথা হয় না। পেশেন্ট কোলনস্কোপি করার সময় কথা বলে, কোলনস্কোপি করার সময় হেঁটে চলে যায় এবং তার অ্যানেস্থেশিয়া লাগে না। এভাবে আমরা অ্যানেস্থেশিয়ার যত কমপ্লিকেশন, অ্যানেস্থেশিয়া করলে যেই ধরনের ঝুঁকিগুলো আছে, এই ঝুঁকিগুলো থেকে রোগীকে আমরা রোগীকে আমরা সরিয়ে নিতে পারি এবং এই ঝুঁকি থেকে রোগী মুক্ত থাকে, যেহেতু অ্যানেস্থেশিয়া নাই। আর প্রসিডিউরে যেহেতু অনেক বেশি কমফোর্টেবল হয়, অনেক অনেক ধরনের পলিপ এটাতে যে যে রোগগুলা এই পানির নিচে অনেক বেশি ধরা পড়ে, মানে আধুনিক চিকিৎসা পদ্ধতিতে কোলনোস্কোপিতে খুব বেশি রোগ এই পদ্ধতিতে ধরা পড়ে, যে সনাতন পদ্ধতির কোলনোস্কোপিতে আসলে কম ধরা পড়ে। সো এই ধরনের পদ্ধতি আসলে যেমন রোগীর জন্য যেরকম মানে কমফোর্টেবল, আরামদায়ক, অন্যদিকে এটা বেশি রোগ ধরার ক্ষেত্রেও বেশি পারদর্শী। এবং এই বইটা আন্তর্জাতিকভাবে প্রকাশিত হয় এবং জাপানিজ এবং আমি মিলে যেটা লিখি, এবং এটা একশোটারও বেশি কান্ট্রিতে এন্ডোস্কোপিস্টরা পড়তেছে। এটা খুবই জনপ্রিয় একটা পদ্ধতি, জাপানে অনেক বেশি প্র্যাকটিস হয় এটা, ইভেন ইউএস এর অনেকগুলো সেন্টারেই প্র্যাকটিস হয়। সো আমরা আমি বলবো যে কোলনোস্কোপিতে আসলে ভয়ের কিছু নেই, কোলনস্কোপি করুন। কারণ আপনি ভয় পেয়ে যদি কোলনস্কোপি না করুন, দেখা যাবে যে মরণঘাতী মরণঘাতী ক্যান্সার আপনার পেটের ভিতর বাসা বেঁধে আছে, কিন্তু কোলনস্কোপি করেন না, এই জন্য ধরাই পড়ে না এটা। সো আগে আগে কোলনস্কোপি করে যদি আমরা, সাধারণত সব ক্যান্সার পলিপ থেকে হয়, আমরা যদি আগে আগে কোলনস্কোপি করি এবং পলিপ শনাক্ত করি এবং কোলনোস্কোপির মাধ্যমে যদি পলিপ সরিয়ে দিতে পারি, তবেই কিন্তু আর কারোরই ক্যান্সার হবে না।